নমস্কার, আমি ডক্টর অতীন ব্যানার্জী। অনেক সময় আমরা হাঁটুর ব্যথা যখন হয় বা অস্টিওআর্থ্রাইটিস গ্রেড 3-4 হয়, তো আমরা প্রচণ্ড ব্যথা নিতে নিতে এমনভাবে অভ্যস্ত হয়ে যাই, অনেক সময় ব্যথাটা ব্রেনে আপনার থাকে যে ঠিক হয়ে গেলেও আপনার মনে হচ্ছে পাটা বেন্ড হচ্ছে না, একটা হ্যাবিচুয়াল প্রবলেম। তো সেটা আমরা দেখছি। হ্যাঁ, আমরা অলরেডি ট্রিটমেন্ট করে দিয়েছি। এটাকে বেন্ড করুন, ফোল্ড করুন, ফোল্ড করুন, ফোল্ড করুন, ফোল্ড করুন। হ্যাঁ, মোটামুটি আমরা দেখছি এতটা আসছে। তারপর এবারে উঠে বসুন, বসে নিজে করুন। হ্যাঁ, নিজে করলে আমরা দেখব যে এটাই, হ্যাঁ, উনি পুরোটা বেন্ড করতে পারছেন। আস্তে আস্তে বেন্ড করুন, নিজে থেকে নিজে বেন্ড করুন, নিজে হাত দিয়ে আস্তে ধরে বেন্ড করুন, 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 বেন্ড করুন। তাহলে এইভাবে আমরা কি হচ্ছে, নিয়ের ফ্লেকশন বাড়ছে। তো এটা যদি আমরা প্রতিদিন প্র্যাকটিস করি এবং ব্রেন থেকে ওই জায়গাটা সরিয়ে দিই, কারণ হাঁটু আপনার ঠিক আছে, আমরা ট্রিটমেন্ট করছি, তাতেও আপনার ঠিক আছে, সেটাকে আপনাকে ডেলি বেসিসে বাড়িতে প্র্যাকটিস করতে হবে, যাতে কিনা হাঁটুর ব্যথা, এই এটা ব্যথা যেটা আপনার এটা হচ্ছে, পেন তো চলে গেছে, আপনার হাঁটু যে ফোল্ডটা হচ্ছিল না, সেইটা আপনার হয়ে যাবে, ঠিক আছে। এটা ডেলি, এটা একটা হ্যাবিচুয়াল প্রবলেম যে একবার ব্যথা সইতে সইতে আর মেডিসিনস খেতে খেতে আপনার একদম এক্সট্রিম পয়েন্টে চলে গেছে, আর বোধহয় হবে না, বাট এরকম না। যখন যে জিনিসগুলো আমরা অতীতে করে দিই, তারপর এটা পার্মানেন্টলি আপনার সলিউশন হয়। Thank you very much for seeing this video.